এক কানের বাচ্চা কানা, চোখে দেখতে পারস না? আমার এত দামি ফোনটা দিলি তো ভেঙে,
সরি আপু।
দিলি তো আমার ফোনটা ভেঙে।
আপু কিছু মনে না করলে একটা প্রশ্ন করি?
কি প্রশ্ন করবি?
আপনার ওয়ালপেপারে যে ছেলেটার পিক, এ আপনার কি হয়?
আমার বয়ফ্রেন্ড।
তোমার মাথা ঠিক আছে? এটা তুমি কি বলতেছো? ও তো আমার হাজবেন্ড, তাহলে ও কি করে তোমার বয়ফ্রেন্ড হয়?
আমার মাথা ঠিক আছে, তোর মাথা কি ঠিক আছে?
ওর সাথে আমার বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেল, আর তুমি কিনা বলছো ও তোমার বয়ফ্রেন্ড?
আরে ছবি দেখে বুঝে গেছস যে অনেক টাকা আছে, আর এখনই গল্প বানানো শুরু করে দিছস।
না না আপু, বিশ্বাস করো তোমার বুঝতে কোথাও ভুল হচ্ছে। আর তুমি এতটুকু চিন্তা করো, এ অবস্থায় কেউ কখনো মিথ্যা কথা বলবে?
তোদের মতো মেয়েরা মিথ্যা বলে এগুলো কোনো ব্যাপার না।
আপু এটা তুমি কি বলছো? আমি এই অবস্থায় তোমাকে মিথ্যা কথা বলবো? ওর সাথে আমার বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেল, আর তুমি কিনা বলছো ও তোমার বয়ফ্রেন্ড?
তিন বছর আর দেড় বছর ধরে ওর সাথে আমার রিলেশন চলতেছে, দেড় বছর ধরে ও আমাকে টাইম দিতেছে। তুই যদি ওর বউ হয়ে থাকস, তোকে টাইম দেয় কখন?
ও তো আমাকে বলতো যে ওর অফিসের বিভিন্ন কাজের জন্য ওকে অফিসে থাকতে হয়, এ কারণে ও আমাকে একদমই সময় দিচ্ছিল না গত দেড় বছর ধরে। কিন্তু ও যে এই কাজটা করবে আমি সেটা কখনো কল্পনাও করতে পারিনি। কিন্তু তুমি মানো আর না মানো, আমার স্বামী আর তোমার বয়ফ্রেন্ড একজনই, আর ও তোমাকে আর আমাকে দুজনকেই ঠকাচ্ছে।
তোর কথা আমি বিশ্বাস করব কিভাবে? প্রমাণ দিতে পারবি?
আমি তোমাকে আমাদের বিয়ের ফটো দেখাবো।
ফটো তো আজকাল এডিট করা যায়, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, তুমি ওকে ফোন দাও, ফোন দিয়ে বলো ওই পাশে এসে দেখা করতে, তারপরে সব প্রমাণ হয়ে যাবে। যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে তুমি আমাকে যা শাস্তি দিবে আমি তা মাথা পেতে নেব।
ঠিক আছে, তোর কথা মেনে আমি ওকে ফোন করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি ওরে ফোন দিয়ে আনতেছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কই তুমি?
এই তো আছি একটু দূরে।
পাঁচ মিনিটের মধ্যে আমরা সবসময় যেখানে দেখা করি ওখানে চলে আসো।
কেন কেন বাবু, কি হয়েছে?
আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করাবো।
কার সাথে?
আমার একটা ফ্রেন্ড অনেক ক্লোজ, তুমি একটু আসো পাঁচ মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই আজকে না দেখা করলে হয় না?
না হয় না, আজকেই দেখা করতে হবে। আচ্ছা আসো। আসছো তুমি?
জি আসি। কোথায় তোমার ফ্রেন্ড?
আচ্ছা আমি ডাকতেছি, তুমি একটু ওয়েট করো। কই গো কথা, কই তুমি?
তুমি এখানে কেন?
না, এদিক দিয়ে যাচ্ছিলাম তো।
এই মেয়েটাকে?
কই না তো, আমি তো চিনি না।
তুমি একটা মেয়েকে চেনো না, অথচ তুমি এখানে দাঁড়িয়ে তার সাথে কথা বলছো। আচ্ছা, তুমি আমার কথা না হয় একটাবার চিন্তা না করতে, তোমার সন্তান আমার গর্ভে, তুমি অন্তত তার কথা তো চিন্তা করতে পারতে। তুমি কি করে এটা করতে পারলে? তুমি জানো আর কয়েকদিন পরেই আমার ডেলিভারি, আর তুমি এই সময় এমন একটা কাজ করবে আমি সেটা কোনোদিন কল্পনাও করতে পারিনি। আমি
হ্যাঁ দেখো দেখো বাবু, সত্যি কথা, আমি সত্যি কথা বলছি, আমি ওকে চিনি না।
থামো, আমার যা বোঝার আমার তা বোঝা হয়ে গেছে। আমি আর তোমার সাথে থাকতে চাই না। আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে, আর তোমাকে আমি ডিভোর্স লেটারটা অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিব।
না না না, এই কাজটা করো না, এই কাজ।
আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো। আর যাওয়ার আগে তোমাকে আমার কিছু দেওয়ার আছে।
কি দিবা বাবু? দেখো কথা শোনো,
শোনো শোনো, ওরে ডাকলেও তো আর কোনোদিন আসবে না। আর তোমাকে আমারও কিছু দেওয়ার আছে।
তুমি আবার কি দিবা? আমার এই কুলো গেল সেই কুলো গেল, তাহলে কি সারা জীবন আমি একাই থাকবো? এ কি করলাম আমি, কি জীবনে ভুল কাজ করলাম নাকি? হুম।